অ্যামেলিয়া এবং দুষ্টু কাপগুলো। অ্যামেলিয়া ছিল এক মিষ্টি মেয়ে, কিন্তু তার একটি ছোট সমস্যা ছিল। সে তার ব্যবহৃত কাপগুলো যেখানে সেখানে ফেলে রাখত, বিছানার পাশে, বইয়ের স্তূপের উপর, এমনকি বাথরুমের সিঙ্কেও। একদিন তার টেবিলের উপর এত কাপ জমে গেল যে তার বই রাখার আর জায়গা ছিল না। কাপগুলো একে অপরের দিকে তাকিয়ে ফিসফিস করছিল, আমরা কি এখানেই থাকব? পরের দিন সকালে একটি ছোট নীল কাপ টেবিলের কিনারা থেকে গড়িয়ে পড়ল। উফ, কাপটি যেন বলল, আর কতক্ষণ এভাবে পড়ে থাকব? রাতে যখন অ্যামেলিয়া বাথরুমে যাচ্ছিল, সে প্রায় একটি কাপের উপর পা দিয়েছিল যা সিঙ্কের পাশে পড়েছিল। ওহ, প্রায় পড়ে গিয়েছিলাম, সে বলল। ধীরে ধীরে কাপগুলো রুমের কোনায় একটি ছোট পাহাড়ের মতো জমে উঠতে শুরু করলো। অ্যামেলিয়া যখন তার বন্ধুর সাথে ভিডিও কল করছিল, তখন তার বন্ধু জিজ্ঞেস করল, তোমার পেছনে ওটা কি? একদিন একটি দুষ্টু লাল কাপ ঠিক করলো যে সে অ্যামেলিয়াকে একটি শিক্ষা দেবে। সে অ্যামেলিয়ার পড়ার বইয়ের উপর থেকে গড়িয়ে তার চশমার উপর পড়ল। অ্যামেলিয়া তার পছন্দের কফি মগটা খুঁজছিল, কিন্তু সে সেটা কোথাও খুঁজে পাচ্ছিল না। আমার কফি মগটা কোথায় গেল? সে হতাশ হয়ে বলল। হঠাৎ কাপের পাহাড়ের পেছন থেকে একটি কাপ উঁকি দিল, তারপর আরেকটি এবং আরেকটি। মনে হলো যেন কাপগুলো তাকে টিটকারি মারছে। অ্যামেলিয়া তখন বুঝল। সে হাসতে শুরু করলো। তোমরা আমাকে একটা শিক্ষা দিচ্ছ, তাই না? সে কাপগুলোকে বলল। সেই দিন থেকে অ্যামেলিয়া তার ব্যবহৃত কাপগুলো ধুয়ে সঠিক জায়গায় রাখতে শুরু করলো। রুমটা আবার সুন্দর আর পরিপাটি হয়ে গেল।